পুটিমা, ও পুটিমা, কি করিস তুই? কইতেছিলাম কি, আমার একটু ফোনটাতে যে সবাই যে ফটো দেয়, বুঝছো, সুন্দর সুন্দর ইন করে ইন করে ফটো দেয়, Facebook Facebook খুলে দিবি? আমি Facebook করুম রে।
কি করলে তুমি? ফে ফেসবুক? আরে Facebook করবা? উফ, তোমার মাথা টাথা কি ঠিক আছে?
দেখ না লো, এমন করিস কে? দেখ না, সবাই কি সুন্দর, আমার বান্ধবীরা ফেসবুকে কেমন ফটো ছাড়ে, আমার কি ভালো লাগে না? ইচ্ছা করে না কো। আমি কি এতই বুড়ো হয়ে গেছি? আমি তো সুন্দরই আছি। যদি চেষ্টা করি না, তাহলে চার পাঁচটা বাপের লাইন লাগাই দিতে পারি, বুঝছস? দে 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 দে।
মা সত্যি তুমি আমার পাগল করে দিবা। উফ, এই বয়সে তোমার না ভীমরতি হয়েছে নাকি? উফ, দাও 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 দাও, উফ, নাও।
ফেসবুকটা তো খুললে দিছস, কিন্তু ফটো পোস্ট করে কেমনে? ফটো ছাড়ে যে মাইসে। যা, আবার যেতে হবে। ফুটি, ওই ফুটি,
কি হয়েছে? তুমি আবার ডাকতেছো কেন? কি হয়েছে মা? তোমার আবার ফটো, তুমি ফটো পোস্ট করবা? তুমি এসব পারো মা? উফ, এই যে এভাবে এভাবে দেখাই দিলাম, দেখো এভাবে করবা, ঠিক আছে? আর তুমি কিন্তু ফটো মটো উল্টা পাল্টা ফটো ছাড়বে না করে দিলাম, নাও, ঠিক আছে।
ভালাই হয়েছে, আমি এবার শিক্ষা গেছি। এবার আমি একটা কয়টা ফটো তুললাম। চশমাটা কই গেল? ও মা গো, কত সুন্দর! আর মাথাটা কেমনে রে?
মা তুমি আমার খাওয়ান দাও, মা খাওয়ান দাও, মা তুমি আমার খাবার দেবে কি মা?
এমন করতেছিস কেন? নিজে খাইতে পারিস না মিয়া, একটা ফটোই তো তুলতেছি, এত হিংসা তোকে মনের মধ্যে।